আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ডিজিজ সম্পর্কে আলোচনা করব, যে বিষয়টির ব্যাপারে আমার কাছে দেশ বিদেশ থেকে অনেক ফোন আসছে। সেটা হলো পেইন, ব্যথা, জয়েন্ট পেইন, আর্থ্রাইটিস এবং সায়াটিকা, রিউমেট্রিক আর্থ্রাইটিস, বিভিন্ন ধরনের যে ব্যথা আমাদের দেহের মধ্যে তৈরি হয়, এই ব্যথা রোগীরা আমাকে অনেক রকমের প্রশ্ন করেছেন, স্যার ব্যথা নিয়ে আমরা দীর্ঘদিন ভুগতেছি, আসলে এই ব্যথা থেকে বাঁচার কি কোনো উপায় আছে? আমার কাছে অনেক রোগী অনেক কষ্ট ভরা মনে প্রশ্ন করেছেন, স্যার ব্যথার কারণে আমি আমার হাঁটু, হাতের পা, হাতের আঙুলগুলো ফুলে গিয়েছে, আমি ব্যথার কারণে হাঁটতে পারি না, চলতে পারি না, এরকম নানান প্রশ্নের সম্মুখীন হচ্ছি আমি প্রতিনিয়ত। তো আজকে এই সকল রোগীদের, সকল ক্লায়েন্টদের তাদের অনুরোধে আমি আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা কি জানতে চান কিভাবে ব্যথা থেকে আপনি চিরতরে মুক্তি হবেন? যদি আমাদের এই বিষয়টি আপনি জানতে চান তাহলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আজকে আপনাদেরকে বলবো ব্যথা থেকে মুক্ত হওয়ার চিরন্তন উপায়। তো শুরু করা যাক, ব্যথা কেন হয়? ব্যথা আসলে নানান কারণে হতে পারে। এক একটি ব্যথা এক এক ধরনের হতে পারে। কেউ আঘাতজনিত ব্যথা হতে পারে, কেউ আপনার কিডনির সমস্যার কারণে ব্যথা হতে পারে, কেউ হাড্ডি ক্ষয়ের কারণে ব্যথা হতে পারে, কেউ আপনার ক্যালসিয়ামের অভাবে ব্যথা হতে পারে, কেউ মাসল পেইন হতে পারে, বিভিন্ন কারণে, কেউ আর্থ্রাইটিসের কারণে হতে পারে, তো কেউ আপনার বিভিন্ন কারণে এই ব্যথা হতে পারে। তো এই ব্যথার ভ্যারিয়েন্ট আছে, অনেক ধরনের ব্যথা আছে। তো এখন আপনার ব্যথা কোন ধরনের আমরা জানি না, তবে আপনাদের জন্য মেসেজ হলো, যে ধরনের ব্যথাই হোক সেই ব্যথাগুলোকে রিমুভ করতে বা ব্যথা থেকে আপনাকে একটি সুস্থ জীবন উপহার দিতে আমরা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অত্যন্ত সফলভাবে ব্যথা রোগীদেরকে সুস্থ করতে সক্ষম হয়েছি, যারা দীর্ঘদিন যাবৎ বিছনায় পড়ে আছে ব্যথার কারণে, হাঁটতে পারে না। এই ধরনের রোগীরাও আমাদের কাছে ট্রিটমেন্ট নেওয়ার পরে তিন চার মাসের মধ্যে তারা সম্পূর্ণ সুস্থ এবং তারা এখন হেসে খেলে হেঁটে দৌড়ে বেড়ায়। তো এখন ব্যথাগুলো কেন হয়? ব্যথা হওয়ার পিছনে কয়েকটি কারণ আছে। বিশেষ যে কারণ সেটা হলো আমাদের শরীরের বিভিন্ন অর্গানের মধ্যে, বিভিন্ন আপনার ব্লাডের মধ্যে, বিভিন্ন আপনার টিস্যুর মধ্যে আপনার অনেক ধরনের টক্সিন জমা হয় এবং এটা আমাদের জয়েন্টের মধ্যেও এক ধরনের টক্সিন জমা হয়, যে টক্সিনগুলো দীর্ঘদিন থাকার কারণে আপনার হাড়ের মধ্যে, হাড়ের জয়েন্টগুলোর মধ্যে, মাংসপেশির মধ্যে আপনার ব্যথা তৈরি করে। এখন এই টক্সিন বের করার জন্য আমাদের কাছে নানান ধরনের আয়ুর্বেদিক, ইউনানি, ন্যাচারাল প্রোডাক্ট আছে, যেগুলো আপনারা ব্যবহার করার মাধ্যমে এই ব্যথা থেকে বের হয়ে আসতে পারেন। এর মধ্যে উল্লেখযোগ্য একটি আমি আপনাদেরকে দেখাবো, এই যে বাম্বু ভিনেগার প্যাচ। চায়নাতে প্রায় হান্ড্রেড প্লাস বিজ্ঞানী যারা বাঁশ নিয়ে গবেষণা করে বাঁশের নির্যাস থেকে এই প্যাডটি তৈরি করেছেন। এবার এই প্যাডটি আপনি কিভাবে ব্যবহার করবেন? আপনি রাত্রে যখন ঘুমাবেন, ঘুমাবার পূর্বে আপনার ব্যথাযুক্ত জায়গায় এই প্যাডটি আপনি লাগিয়ে রাখবেন। ভিতরে যে প্যাডটি আছে সেটা সম্পূর্ণ সাদা, আপনি ব্যথাযুক্ত জায়গায় লাগিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি দেখবেন যে আপনার ব্যথা কমে গেছে এবং প্যাডটি কালো হয়ে গেছে। আরেকটি প্রসেসে লাগানো যায়, আপনার পায়ের তলাতে আপনি এভাবে রাত্রে ঘুমাবার সময় লাগিয়ে রাখবেন। ঠিক সকালবেলা মর্নিং ওঠার পরে আপনি এই প্যাডটি খুলবেন এবং দেখবেন প্যাডটি সম্পূর্ণ কালো হয়ে গেছে। তো বন্ধুরা, এটি একটি প্রসেস বাম্বু ভিনেগার প্যাড। এটা আমরা বাংলাদেশে হাজার হাজার রোগীদেরকে দিয়েছি এবং অত্যন্ত ভালো রেজাল্ট পেয়েছি। তাই আমরা এটা আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যথা নিয়ে আপনাদের আজকে থেকে আর কোনো টেনশন নয়। যত ভয়ঙ্কর ব্যথার রোগী হোক, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চিকিৎসক টিম আপনাদেরকে চিকিৎসা এবং সহায়তা করবেন। এবং আমরা চাই বাংলাদেশের মা বোনরা, বিশেষ করে মা বোন এবং যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, তারা যেন ব্যথা থেকে চিরতরে মুক্ত হতে পারেন, সেজন্য আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। তো প্রত্যেকে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।